লক, ওদের কোনো পোর্ট নাই, সুতরাং তাদের একটা পোর্ট দরকার। এখন এই যে রাস্তাটা করতে করে দিল শেখ হাসিনা, এখন পালিয়ে যাওয়ার জন্য পুরোটা কমপ্লিট হয় নাই, আখাউড়া পর্যন্ত হয়েছে। এখন পর্যন্ত আপনার আখাউড়া থেকে চিটাগং পর্যন্ত ইয়ে হয় নাই, কানেক্টেড হয় নাই এখন পর্যন্ত। তো আমাদের যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি, সেই গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলির উপর নজর আছে ইন্ডিয়ার। এই গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলি তারা নর্থ ইস্টে নিয়ে যেতে চায় এবং ওখান থেকে গার্মেন্টস তৈরি করে এই পথটা দিয়ে চিটাগং দিয়ে তারা এটাকে এক্সপোর্ট করবে। এবং শেখ হাসিনার গভর্নমেন্ট অলরেডি চিটাগং পোর্টকে ব্যবহার করার, মংলা পোর্টকে ব্যবহার করার অনুমতি ভারতকে দিয়ে দিয়েছে। অনেক চুক্তি আছে যেগুলি আমরা জানি না, সিক্রেট চুক্তি। আর একটা করিডোর তারা দিয়েছে কলকাতা থেকে সরাসরি আপনার পদ্মা ব্রিজ, পদ্মা ব্রিজের পাশে যে রেল লাইনটা বসানোর প্ল্যান ছিল এবং এখনো করার করবে করা হয়নি, সেই রেল লাইনটা দেখবেন আপনার ওটা ডবল গেজেট। ডবল গেজেট মানে আপনি ওখান থেকে ভারী জিনিসপত্র আপনি ক্যারি করতে পারবেন। কলকাতা থেকে সরাসরি ট্রেন আগরতলা পর্যন্ত যাবে, যে রেল লাইনটা এখন পর্যন্ত তৈরি করতে পারেনি, কিন্তু চুক্তি করেছে শেখ হাসিনা। তার মানে যদি কোনো যুদ্ধ লাগে চীনের সঙ্গে ইন্ডিয়ার, তাহলে এই রেল লাইনটা ব্যবহার করে তারা সরাসরি এখান থেকে অস্ত্রশস্ত্র, সৈন্য সবকিছু নিয়ে যেতে পারবে বাংলাদেশের উপর দিয়ে। আর একটা করিডোর শেখ হাসিনা দিতে চেয়েছে, এখন পর্যন্ত ম্যাটেরিয়ালাইজ করে নাই, সেটা হলো ইন্ডিয়ার যে একটা সেন্সিটিভ জায়গা আছে চিকেন নেক, ওই যে আপনার নর্থ ইস্টকে কানেক্ট করার আপনার রংপুরের উপরে যে জায়গাটা, ওইটাকে আপনার বাইপাস করে একটা রেল লাইন দেওয়ার চুক্তি শেখ হাসিনা করেছে। তো সুতরাং এবং সার্ভেলেন্স, সমস্ত বে অফ বেঙ্গলের কোস্টই আপনার সার্ভেলেন্স দেওয়া আছে ইন্ডিয়ান। এই সার্ভেলেন্স স্টেশন হলো দিল্লিতে। তারা ওইখান থেকে বঙ্গোপসাগরে কোথায় কোন জাহাজ কোন দিকে যাচ্ছে সব কিছু মনিটর করতে পারবে। এটা চীনের এগেনস্টে, মানে চীনের মুভমেন্টকে দেখার জন্য। প্লাস আপনার বঙ্গোপসাগরে যে আমাদের, যেটাকে আমরা ব্লু ইকোনমি বলি, বঙ্গোপসাগরের রিসোর্স আমরা কি করে উঠাবো সেগুলিও তারা মনিটর করবে। তো সুতরাং আপনার বাংলাদেশের যদি বলেন ষড়যন্ত্র কারা করেছে, সেটা ইন্ডিয়া এবং আমেরিকা করে নাই, করেছে আপনার দেশের লিডারই।
আপনার দেশের একজন পলিটিক্যাল পার্টি, যাদের এখনো লক্ষ লক্ষ লোক আপনার সাপোর্টার, তারা করেছে। এবং আমি অনেক সেমিনারে বলেছি যে ভারতকে গালাগালি করার আগে নিজেদেরকে গালাগালি করেন, কারণ ভারত তো তার নিজের স্বার্থ দেখবেই, এটা প্রত্যেক দেশেই দেখে থাকে, এটা ইন্টারন্যাশনাল, এটা অ্যাকসেপ্টেড যে আমি আমার স্বার্থ দেখবো, স্বার্থ দেখতে হলে আমার যা করার আমি তাই করব। তা আপনি কেন করলেন? আপনার সুশীল সমাজ কেন চুপ করে রইল? আপনার ইন্টালেকচুয়ালরা কেন লিখলো না যেটা আমাদের সার্বভৌমত্ব কেড়ে নিচ্ছে? আপনার নিজের দোষ ইন্ডিয়ার চাইতে। এখন সেকেন্ড ফেজটা বলি, ষড়যন্ত্র। আমাদের দেশের ভিতরে এখনো ষড়যন্ত্র হচ্ছে, শুধু যে বাইরে হচ্ছে তা না, যেটা তুলসী গ্যাবার্ডের বক্তব্যের সঙ্গে সংযুক্ত। তুলসী গ্যাবার্ডের গ্যাবার্ডের ইয়ে হলো যে আমাদের এখানে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে। এটা তো আপনার একটা একটা এইরকম একটা স্টেটমেন্টের মানে হলো যে বাংলাদেশের যে বর্তমান সরকার আছে প্রফেসর ইউনূসের, সেই সরকারকে অস্থিতিশীল এবং আপনার অকার্যকর করার একটা উদ্দেশ্য। কারণ প্রফেসর ইউনূস আপনার যে সরকারটা ওনার এখন অনেকেই ক্রিটিসাইজ করছেন ওনাকে this and that, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে প্রফেসর ইউনূস যদি চব্বিশের অভ্যুত্থানের পরে এসে আমাদের সামনে না দাঁড়াতেন, তাহলে বাংলাদেশে ইন্ডিয়ান সোলজার ঢুকতো। সুতরাং যারা প্রফেসর ইউনূসকে ক্রিটিসাইজ করেন তারা ভেবে চিন্তা করবেন বলে আমি মনে করি। আর একটা কথা হলো যে আপনার এই যে দেশের ভিতরে ষড়যন্ত্র, এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের আপনার কার্যক্রম চলছে, জানেন তো আপনারা, তাই না? কারা করছে বলেন তো? আপনার দেশের লোকরাই করছে, তাই না? আপনার দেশের লোকরাই করছে। হাসনাত আবদুল্লাহ তো ঠিকই বলেছে যে সেনানিবাসে বসে আওয়ামী লীগ পূর্ণ পুনর্বাসনের রিহ্যাবিলিটেশনের কথা হচ্ছে। এটা তো অবশ্য স্বীকারও করেছে, যদিও সার্জিস দ্বিমত পোষণ করেছে আবদুল্লাহর সঙ্গে, কিন্তু সার্জিসের আপনার স্ট্যাটাসটা যদি পড়ে দেখেন, সার্জিস কিন্তু আবদুল্লাহর সঙ্গে দ্বিমত পোষণ করে নাই, সে ডিপ্লোম্যাটিক্যালি বলেছে। আবদুল্লাহ বলেছে একেবারে সরাসরি, সে সেটাকে সফটেন করেছে, কারণ ছাত্র জনতার মুখ।